যুগ এবং সময় পাল্টে গেছে। বিশ্ব থেকে আমরা মিনিমাম 100 বছর পিছিয়ে আছি। আমরা শুধু পোশাক উৎপাদন করি। একটা পোশাক আপনি বিক্রি করলে কয় টাকা হয়? $8, $10 পর্যন্ত আপনি বিক্রি করতে পারেন, হয়তো $20 বিক্রি করতে পারেন। এখন সময় এসেছে যুগ পাল্টানোর সময়। সম্প্রতি Ashik Chowdhury তিনি তুরস্কের একটি অস্ত্রাগার ভিজিট করেছেন। সেখানকার যে কেমিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইন্ডাস্ট্রি আছে, যারা অস্ত্র উৎপাদন করে, এরকম একটি প্রতিষ্ঠানের অস্ত্রাগার ভিজিট করেছে এবং তাদের সাথে তিনি কথাবার্তা চালিয়ে যাইতেছেন যে বাংলাদেশে তারা একটা অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান করতে চায়, যেখানে যে অস্ত্রগুলো লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। এবং আপনারা জানেন যে তুরস্কের যে অস্ত্র উৎপাদন বা তার তুরস্কের যে অস্ত্রের আধুনিকতা, ড্রোনের আধুনিকতা, সেই ছোঁয়া যদি বাংলাদেশে লাগানো যায় তাহলে বুঝেন যে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে। এবং আমরা এই যে পোশাকই বিক্রি না, পোশাক বিক্রির পাশাপাশি আমরা অস্ত্র বিক্রি করবো বিদেশিদের কাছে। এরকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ডিসিশন নিতেছে বিডার চেয়ারম্যান Ashik Chowdhury. এটা দেখার পর ভারতের মাথা মোটামুটি নষ্ট হয়ে যাইতেছে যে বাংলাদেশ এগুলো কি করতেছে। তারা যে ইন্টারন্যাশনাল মানের যে প্লেয়ারদেরকে আইনা তারপর ইন্টারন্যাশনালি আগাইতেছে, এটা দেখে ভারতের মাথা খারাপ যে তাড়াতাড়ি ডক্টর ইউনূসকে সরাও। বাংলাদেশের কিছু দালাল আছে বাংলাদেশে, যারা ভারতের দালালি করে, দালালগুলো উঠে পড়ে লাগছে যে ডক্টর ইউনূসকে হাঁটাইতে হইবে এবং সেটা অতি দ্রুত হাঁটাইতে হইবে, নাইলে এই যে বিশ্বের বুকে তারা তো মাথা উঁচু করে দাঁড়াই যাইবে। এটা তো কোনোভাবে ভারত মানিয়ে নিতে পারতেছে না। আপনি চিন্তা করেন যে যে কাজগুলো আমাদের 1971 সালের যুদ্ধের পর পরই করা উচিত ছিল, যে আমাদের তো সাহায্য সহযোগিতার জন্য তো আমাদের দেশগুলো আছে, আমরা তুরস্ক তো হাত মানে তুরস্ক চায় না আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা শুধু বলবো তারপর তারা সাথে সাথে কাজ করে দিবে, শুধু বলি না আমরা। আপনি ইরানের চিন্তা করেন, ইরানের কাছ থেকে যদি আপনি সাহায্য সহযোগিতা পাইতে চান, তুরস্কের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাইতেছেন, তারপর চায়নার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাইতেছেন, এমনকি রাশিয়ার সাথে কথা বলে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তো এই যে দেশগুলো তাকিয়ে আছে যে তোমরা শুধু বলো কি লাগবে তোমাদের, তোমরা কি চাও, আমরা সাহায্য সহযোগিতার জন্য তারা রেডি আছে। শুধু ভারতের কাছে আমরা কুক্ষিগত থাকার কারণে, ভারতকে পূর্ব হিসাবে মানার কারণে এসব রাষ্ট্রকে দূরে ঠেলে দিয়েছি। আমরা কখনো এই রাষ্ট্রের কাছে সাহায্য সহযোগিতা চাই নাই। তো সেই জায়গা থেকে এখন বিডার চেয়ারম্যান যে পদক্ষেপগুলো নিতেছেন, প্রত্যেকটা পদক্ষেপ বাংলাদেশের জন্য খুবই আপনার গুরুত্বপূর্ণ, যেটা আমাদের 1971 সালে পরপরই নেওয়া উচিত ছিল। এই যে আপনি বন্দরের কথা চিন্তা করেন, যে বন্দর এবং করিডোর ইস্যুকে সামনে আয়না তারপর এই ডক্টর ইউনূসকে বিডার চেয়ারম্যান কেমনভাবে চাইপা ধরতেছেন। গতকালকে আমি একটা টকশো দেখলাম, সে জায়গায় এখন টিভিতে এখনও আছে, আপনারা দেখবেন যে টকশো Ashik Chowdhury সে টকশোতে সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছেন যে আমাদের এই আপনার বন্দর থাকবে বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে। তো এখন আপনারা বলতে পারেন যে নির্বাচন কি লাগবে না? অবশ্যই গণতান্ত্রিক দেশে একটা নির্বাচন লাগবে, একটা নির্বাচনী সরকার লাগবে, কিন্তু সেটা তো আসলে ইয়া আছে, আপনাকে রোডম্যাপ তো দিয়ে দেওয়া হয়েছে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে। এই যে 6টা মাস, এই 6টা মাস কি অপেক্ষা করা যায় না? 6টা মাসও না, হয়তো এর মাঝামাঝি স্তরে নির্বাচন হবে, হয়তো 3 মাস থাকতে পারে। 3 মাসের জন্য এভাবে উঠে পড়ে লাগতে হবে?
মানে আপনি চিন্তা করেন, রুমিন ফারহানায় দেখলাম যে তিনি আজতাক বাংলায় একটা সাক্ষাৎকার দিয়েছেন, মানে সে জায়গায় সাক্ষাৎকার দিলেন নাকি ভারতের কাছে উনি নালিশ করলেন আমি বুঝে উঠতে পারলাম না। যে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নিয়ে তিনি ভারতের একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতেছেন, সেখানে তিনি বাংলাদেশের ভিতরে এমনভাবে তিনি উপস্থাপন করলেন যে ডক্টর ইউনূস দেশটাকে বিক্রি করে দিতেছে, Ashik Chowdhury দেশটাকে বিক্রি করে দিতেছে। এর আগে তিনি Ashik চৌধুরীর পিছনে লাগছেন। মানে সব প্ল্যান পরিকল্পনা করে এই রয়ের এজেন্টরা বাংলাদেশে রাজনীতি করে এবং তাদের কাজই হইল বাংলাদেশকে বিপদে ফেলা। এবং দীর্ঘ 54-55 বছর যাবৎ আপনারা কি করেছেন, এই রাষ্ট্রটাকে কি করেছেন? রাষ্ট্র আপনারাই তো শাসন শোষণে ছিলেন, কোনো একটা পদক্ষেপ নিতে পারছেন? কোনো একটা সিঙ্গেল পদক্ষেপ আপনারা নিতে পারেন নাই বিশ্বের দিকে আগে মানে ধাবিত হওয়ার জন্য। বিশ্ব কোন জায়গায়, বিশ্ব আগামী বিশ্বের খেলা হবে ড্রোনের খেলা, আগামী বিশ্বের খেলা হবে রোবটের খেলা, সে জায়গায় আমাদের তো অবস্থাই নেই, সেখান থেকে আমরা তো আরো 100 বছর পিছিয়ে আছি। তো এই জায়গাগুলো ফোকাস করতে হবে, এই জায়গাগুলো নিয়ে কাজ করতে হবে। তো সেখানে কাজ করতে যারাই করতে চাইতেছে তারা বাধার সম্মুখীন হইতেছে। এখন Ashik চৌধুরীকে বাধা দেওয়া হইতেছে, ডক্টর ইউনূসকে বাধা দেওয়া হইতেছে। এই রয়ের যে এজেন্টরা, এদের কাজ হইল বাংলাদেশকে টেনে হিসেবে নিচে নামিয়ে রাখা, একটা রাজ্য ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করা, এই হলো তাদের টার্গেট। বাংলাদেশের মানুষ এখন শিক্ষিত, বাংলাদেশের মানুষ এখন বুঝে কার কি ইন্টেনশন, কে কি ধরনের কাজ করতেছে। তো যতই এইভাবে আপনারা বাংলাদেশকে নিয়ে ভারতের কাছে নালিশ করেন, আপনাদেরকে মানুষ ভালোভাবে নিতেছে না এবং এর ইফেক্ট আগামী নির্বাচনে চরমভাবে আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হাতে হাতে টেকনোলজি, হাতে হাতে মোবাইল, তারা খুব ভালো করে জানে, ভালো করে অ্যানালাইসিস করতে পারে যে কার ইন্টেনশন কি, কে কার পক্ষ হয়ে কাজ করতেছে। আগামী নির্বাচন অনেকটা কঠিন নির্বাচন হবে। যারাই ভাবতেছেন যে খুব সহজেই আমরা ক্ষমতা আইসা পারবো বা আমরা বাংলাদেশে 300 আসন নিয়ে ক্ষমতা গ্রহণ করব, আপনারা ভুল স্বপ্নে আছেন এখনো। আপনাদের স্বপ্ন এত সহজেই খুব সহজে পূরণ হবে না। এবং আপনারা বাংলাদেশের ভিতরে অস্থিতিশীল করার জন্য এই যে কখনো সুব্রত বাইন কেন এই গত পরশু দিন অ্যারেস্ট হইল, দীর্ঘ 9 মাস পর কেন সুব্রত বাইন অ্যারেস্ট হইল, কারো কাছে জবাব আছে? আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন যে অসহযোগিতা করতেছে এই সরকারকে, তার একটা দৃশ্যমান আপনার প্রমাণ হলে সুব্রত বাইন। তিনি নাকি আয়নাঘরে ছিলেন, আয়নাঘর থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এমনকি তারেক রহমানকে পর্যন্ত হত্যার টার্গেট ছিল তাদের, তাকে দিয়া মানে পাকিস্তানে পাসপোর্ট বানাইবো, তাকে পাকিস্তান হিসেবে প্রমাণ করার জন্য তার ডায়েরি টারি রাইখা বড় কইরা তারপর লন্ডনে পাঠাইবো, তারেক রহমানকে মসজিদে হত্যা করব। আপনি বুঝেন, কল্পনা করেন যে তারেক রহমান এখনও কেন দেশে আসতে পারতেছে না। এরকম সুব্রত বাইনরা বাংলাদেশে কত শত সুব্রত বাইন আছে, আপনি কল্পনা করেন, ভাবেন।
তো এইসব ভয়ে বা এই যে বাংলাদেশের ভিতরে একটা বড় রকমের শক্তি, যারা সরকারকে অসহযোগিতা করতেছে, এমনকি প্রশাসনকে অসহযোগিতা করতেছে, গুরুত্বপূর্ণ যে তথ্য, সেই তথ্য পর্যন্ত তারা দিতেছে না সরকারকে, সরকার পদক্ষেপ কীভাবে নেবে? তো এখন সম্ভবত একটি কামব্যাক হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী এখন কাজ করতেছে। আগেকার সময় আমরা দেখেছি যে ডেভিল হান্টের মতো অপারেশনের নামে নাটক করেছে, এখন সম্ভবত সরকার সরকারকে সহযোগিতা করতেছে এবং সেই সহযোগিতাই বাংলাদেশ নিরাপদ হবে, একটা নির্বাচনী ধাপ মানে নির্বাচন করার মতো একটা পরিবেশ তৈরি হবে, তারপরে ডক্টর ইউনূস নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। আসসালামু আলাইকুম।